হ্যালো বন্ধুরা, বাংলা আবাস যোজনা প্রকল্পে যাদের PWl লিস্টে নাম ছিল, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম ছিল, তাদের কিন্তু আবার এখন যারা টাকা পাচ্ছেন তাদের সঙ্গে নতুন করে তালিকাভুক্ত করা হবে, এমনটাই আপডেট উঠে এসেছে। এখন যারা টাকা পাচ্ছেন, ফাইনাল লিস্টে নাম আছে, তারা যে প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা পাচ্ছেন তাদের সঙ্গেই এই টাকা পাবেন, এমনটাই আপডেট উঠে এসেছে। তো এই PWl লিস্টে তো অনেকের নাম আছে, তো এদের মধ্যে থেকে কোন এক লক্ষ ব্যক্তির নাম এই তালিকাভুক্ত করা হবে সেই লিস্ট এখনও প্রকাশ করা হয়নি। তো এই নিয়ে একটা আপডেট উঠে এসেছে, সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো এই যে বাংলা আবাস যোজনা প্রকল্পে টাকা দেওয়া হচ্ছে, এই টাকা দেওয়ার যে সমস্ত পদ্ধতিটা স্বচ্ছতার সঙ্গে বজায় করার জন্য আপনাদের বিভিন্ন পর্যায়ে এর যাচাইকরণ চলছিল। তো ফাইনাল টাকা ছাড়ার আগেও শেষ পর্যায়ে একটা যাচাইকরণ হয়েছে, সেই যাচাইকরণের সময় অনেক ব্যক্তির নাম কেটে বাদ চলে গেছে এবং কি যারা অযোগ্য বলে বিবেচিত হয়েছে তাদের নাম কিন্তু কেটে বাদ গেছে এবং তাদের থেকে টাকা ফেরত নেওয়ার কাজও হচ্ছে। তো এই করে এক লক্ষ নাম বাদ চলে গেছে, সেই এক লক্ষ নাম সেখানে ঢোকানো হবে যারা পিডব্লিউডি PWl লিস্টে নাম আছে। তো এই নিয়ে কি আপডেট উঠে এসছে, এই লিস্ট কবে টাঙানো হবে, এই লিস্টে কারা অন্তর্ভুক্ত হবেন, এই লিস্টে যারা আসবেন তারা কবে টাকা পাবেন, বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, এই সংক্রান্ত আপডেটে কি বলা হচ্ছে। রাজ্যের আবাস প্রকল্পের অনুমোদিত তালিকার এগারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কাজ প্রায় শেষের পথে। এই অবস্থায় নতুন প্রায় এক লক্ষ উপভোক্তাকে এই বৃত্তে সংযুক্ত করার সিদ্ধান্ত নিচ্ছে রাজ্য। আপাতত আটটি জেলার জন্য অতিরিক্ত এই উপভোক্তাদের সংযুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আধিকারিকদের একাংশের অনুমান, কঠোর যাচাইয়ের পরেও টাকা পাঠানোর আগে শেষ মুহূর্তে পুনর্যাচাই হচ্ছে, তাতে কিছু সংখ্যক করে উপভোক্তা বাদও যাচ্ছেন জেলায় জেলায়। বেঁচে যাওয়া অর্থের কারণেই এই অন্তর্ভুক্তি। প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশের মত, যে আটটি জেলাকে বাছা হয়েছে সেগুলিকে রাজনৈতিক সমীকরণের দিক থেকেও গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় বরাদ্দ না আসায় ডিসেম্বর থেকে আবাস উপভোক্তাদের এগারো লক্ষ এবং অতিরিক্ত আরও এক লক্ষ যাদের বাড়ি ভেঙে গেছে প্রাকৃতিক কোনো বিপর্যয়, বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে বরাদ্দ নিজস্ব তহবিল থেকে দেওয়ার কাজ শুরু করেছে রাজ্য। লোকসভা ভোটের আগে এই প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল। প্রশাসনিক সূত্রের দাবি, আবাস প্লাস প্রকল্পের তালিকায় যার পোশাকি নাম পার্মানেন্ট ওয়েট লিস্ট বা PWl, মোট আঠাশ লক্ষ উপভোক্তার নাম ছিল। তাদের মধ্যে এগারো লক্ষ উপভোক্তার তালিকাকে দু হাজার বাইশ সালের নভেম্বরে অনুমোদন দিয়েছিল কেন্দ্র। বাকি সতেরো লক্ষ উপভোক্তার মধ্যে থেকে এই নতুন বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত রয়েছে সিদ্ধান্ত হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, উপভোক্তাদের সংখ্যায় যে ব্যবধান তৈরি হয়েছিল তা পূরণ করার জন্যই PWL থেকে কিছু উপভোক্তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। মোট সংখ্যাটা যাতে বারো লক্ষই থেকে যায়, যা রাজ্য সরকার ঘোষণা করেছিল। প্রশাসনের এক কর্তা বলেছেন, উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগের মুহূর্তে ফের একবার যাচাই হচ্ছে, তাতে সন্দেহজনক কিছু থাকলে তৎক্ষণাৎ তা থামিয়ে দেওয়া হচ্ছে। আবার টাকা পাঠানোর পরে কোনো উপভোক্তাদের অযোগ্য বলে জানা গেলে তাদের অর্থ ফিরিয়ে নেওয়া হচ্ছে সরকার, ফিরিয়ে নিচ্ছে সরকার। প্রতিটি জেলায় এভাবে অনেক অর্থ বেঁচে যাচ্ছে, সম্ভবত তা কাজে লাগানোর জন্য নতুন উপভোক্তাদের যুক্ত করা হচ্ছে। গত সতেরোই ডিসেম্বর আবাসের টাকা দেওয়ার আনুষ্ঠানিক সূচনা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, জেলা শাসক, police super, S D O, B D O, O C, I C সকলের নজরদারিতে আবাসের তালিকা পুনর্যাচাই হয়েছে। তারপরে সাধারণের মতামত নিয়ে সেই তালিকা জনসমক্ষে আনাও হয়েছিল। মোট আঠাশ লক্ষ উপভোক্তা রয়েছে। যারা এই দফায় পাননি তারা দুঃখ করবেন না, কেন্দ্র টাকা না দিলে তাদেরও দুটো কিস্তিতে টাকা দেওয়া হবে। দু হাজার চব্বিশ সালের মধ্যে কাজ শেষ করে ফেলব, তার ঘোষণা ছিল। বাকি থাকা উপভোক্তাদের অর্ধেককে আগামী মে জুন মাসের মধ্যে এবং বাকি অর্ধেককে আগামী ডিসেম্বর জানুয়ারির মধ্যে টাকা দেওয়া হবে। অর্থাৎ ফাইনাল যাচাইকরণের সময় যাদের নাম বাদ চলে গেছে, তো সেই নামটাকে আবার ঢোকানোর জন্য যে PWL লিস্ট আছে সেই লিস্ট থেকে উপভোক্তাদের নাম এখানে ঢোকানো হবে এবং প্রথম কিস্তির টাকা তারা ষাট হাজার টাকা পাবে। তো এই কিস্তির টাকা কবে পাবেন বা এই যে আটটা জেলার নাম এখানে বলা হয়েছে, আটটা জেলার কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু আটটা জেলার নাম উল্লেখ করা হয়নি। তো এই আটটা জেলার কোন কোন জেলার উপভোক্তাদের নাম এখানে নথিভুক্ত করা হবে PWL লিস্ট থেকে, সেটা আবার পরবর্তী আপডেট কি আসে সেটাও আপনাদের সামনে আমি তুলে ধরবো, ধরার চেষ্টা করব। যাদের PWL লিস্টে নাম আছে তারা একটু ধৈর্য ধরুন, তাদের আবার লিস্টে নাম আসবে এই এক লক্ষ। তো এই এক লক্ষ কারা পড়বে সেটাও লিস্ট আপ হবে। তো আপডেট পেলে আমি আপনাদের সামনে আবার তুলে ধরার চেষ্টা করব। আজ ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। আর ভিডিও শেষ করার আগে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন আমার ভিডিও কাইন্ডলি কমেন্ট বক্সে একটু লিখবেন, তাহলে আমার ভিডিও বানাতে একটু সুবিধা হয়। কোন জেলার জন্য কি প্রকল্প, কোন জেলার জন্য কি চাকরি, কোন জেলার জন্য কি সুবিধা সরকার থেকে বা চাকরি বাকরির যে কোনো খবর, কোন জেলার জন্য কি আসছে, আমার কোন জেলায় কি অডিয়েন্স আছে জানতে পারলে আমার খুব ভিডিও বানাতে খুব সুবিধা হতো। তো কাইন্ডলি আপনারা যারাই দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে লিখে যাবেন। তো আজ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টাটা।